সামনে আছেন অভ্যাগত অতিথিবৃন্দ, সম্মানীয় অভিভাবক অভিভাবিকা, আমার প্রিয় ছাত্রছাত্রী, একটি শুভ মুহূর্ত। ধীরে ধীরে চলতে চলতে ৭৫টা বছর আজ পেরিয়েছে আমার বিদ্যালয়, আমার গর্বের, আমার ঐতিহ্যের, আমার অহংকারের। উদ্বোধনী বক্তব্য উপস্থাপন করেছেন উদ্বোধক, তার বক্তব্যে অনেক বিষয় উল্লেখ করেছেন, আমাকে সমৃদ্ধ করেছেন। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সম্মানীয় মানিকলাল ঘোষ, তার শব্দ চয়ন, বাক্য গঠন আমাকে সমৃদ্ধ নতুন জায়গা উন্মোচিত করেছে। অনেক কথার মধ্যে আমরা কিভাবে এগোবো, আমাদের কি করা, সেইটুকু উত্থাপন করেছে। আমি এই বিদ্যালয় থেকে ৮১ মাধ্যমিক, ৮৩ উচ্চ মাধ্যমিক। আমাদের প্রকৃত বাড়ি নবীনগর, আপনারা অনেকে জানেন। বর্তমানে তেহট্টতে ৭ কিলোমিটার একটা দুর্গম পথ অতিক্রম করে আমার এই প্রিয় বিদ্যালয়ে আমরা পা রেখেছিলাম। মুষলধারে বৃষ্টি আর প্রখর রোদ, সম্পূর্ণ কিছু আমাদের মাথার উপর দিয়ে যেত। ছিন্নমস্তা থেকে যখন আমরা নামতাম, ওই ৬ কিলোমিটার রাস্তা কাদায় পরিপূর্ণ ছিল। আমরা ওখান থেকে কোনো একটা গামছা পরে বইগুলো মাথায় নিয়ে ছিন্নমস্তায় এসে পা ধুয়ে আমরা স্কুলে আমরা পড়াশোনা করেছি। টিউশনি আমরা এখানে করতাম, সকালবেলা রুটি বেঁধে নিয়ে আসতাম। আমাদের গ্রাম অত্যন্ত গরিব গ্রাম, কৃষিজীবী মানুষ, তার একটা অংশের মানুষ তেহট্ট নদীতে বালি কাটতে আসতেন। সেই বালি কাটতে আসতেন যারা, তাদের কাছ থেকে গামছা নিয়ে নদীতে স্নান করতাম। স্নান করে সে রুটি খেয়ে আবার টিউশন করে ঠিক গোধূলির আবির মাখিয়ে সূর্যদেব যখন পশ্চিম প্রান্তে অস্তমিত হতো, তার ঠিক পূর্ব মুহূর্তে আমরা বাড়িতে পৌঁছাতাম। মা বাবা তাকিয়ে থাকতেন কখন তারা ফিরবে।
কখন তারা ফিরবে? এই অবস্থার, এই কষ্টের মধ্যে দিয়ে আমরা আমাদের জীবন তৈরি করেছি। সেই জীবন তৈরি করার ক্ষেত্রে যারা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন, আমার অত্যন্ত পরম শ্রদ্ধার মানুষ যারা, তারা আমার শিক্ষক শিক্ষিকা। উৎসাহিত করতেন, কষ্ট করো, ঠিক একটা জায়গায় দাঁড়াতে পারবে। আমরা সেই চেষ্টাটাই করেছি। আমরা সেই চেষ্টার মধ্যে দিয়ে আমরা হয়তো, আমি আমার জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি ঠিক, কিন্তু আমার স্যাররা, আমার দিদিমণিরা আমাকে কি শেখালেন? আমি আমার জীবন নিয়ে শুধু ভাবলাম, আমার সংসার নিয়ে শুধু ভাবলাম, বাকি জায়গাটা ভাবার যে দিকটা, আমি সেটা কতটা উপলব্ধির মধ্যে আনতে পেরেছি, এইটা মনে হয় আমি ছোট থেকে ভেবেছিলাম যে এই জায়গাটা কিছু অন্তত করা দরকার, ভাবা দরকার। আত্মকেন্দ্রিক, আত্মনির্ভরতা, আর্থিক দিক থেকে সচ্ছলতার জায়গায় নিজেকে পৌঁছানো, পৌঁছে দেওয়া, সেটা যেমন একটা দায়িত্ব এবং আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমার সন্তান সন্ততি, আমার পরিবার, তাদেরকে সচ্ছল জায়গায় নিয়ে যাওয়া যেমন ভাবনা থাকে, তেমনি সমাজের প্রতি দায়বদ্ধতা আমার কতটা। আমি, হ্যাঁ, আমি একজন শিক্ষক হলাম, আমি একজন ডাক্তার হলাম, আমি একজন ইঞ্জিনিয়ার হলাম, আমার দায়িত্ব শেষ। বাকি জায়গাটা আমরা কতটা আমাদের সমাজ, আমাদের দেশ সম্পর্কে আমরা ভাবাতে পারছি বা আমি নিজে কতটা ভাবছি, এই জায়গাটা মনে আসা দরকার। আমি দেখেছি কানাডা, আমি যতদূর দেখেছি যে বৃদ্ধাশ্রম আমরা এখন আমাদের ভারতবর্ষে কানায় কানায় আমার মা আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখছে। আমি স্বাবলম্বী, আমি অর্থ উপার্জন করেছি, আমি অট্টালিকা তৈরি করেছি, আমার গাড়ি হয়েছে, আমার সামাজিক প্রতিপত্তি বেড়েছে, কিন্তু আমার মা বাবাকে রাখার জন্য আমার সেই বড় অট্টালিকার কোনো জায়গা নেই। তা আমি যে শিক্ষা গ্রহণ করলাম, আমি যে ভাবনার জগৎটা বিকশিত করার স্বপ্ন আমার মাস্টারমশাইরা দেখিয়েছিলেন, আমি সেটাকে কতটা বাস্তবায়িত করতে পারলাম, সেখানে অনেক ছন্দপতনটা ঘটছে। যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখছেন, তারা দেখবেন শিক্ষার দিক থেকে অনেক উপরে উঠেছে, ঠিক ব্যক্তি জীবনে অর্থ উপার্জন করেছে, অট্টালিকা তৈরি হয়েছে। যে কুঁড়ে ঘরে থাকে, অত দরিদ্র মানুষ, খাবারটা ঠিক জোটে না, রিক্সা ভ্যান চালায়, তার মা বাবাকে ঠিক তারা কিন্তু আগলে রাখে, আগলে রাখে। আমরা যারা নব্য শিক্ষিত বাঙালি, আমরা কিন্তু সেই জায়গা থেকে আমার মা বাবাকে আমি ঠিক মতো ভাবে তাকে দেখভাল করছি না। হাজারো উদাহরণ দিতে পারি, হাজারো। তার আমার শিক্ষা, আমার মাস্টারমশাইরা যে শেখানো, আমি সেখানে কতটা উত্তীর্ণ হতে পারলাম। সমাজ গড়বে, আমার ছেলে শিখবে। আমার বাবা আমার মাকে খাবার দেয় না, আমার বাবা আমার ঠাকুরদাকে বৃদ্ধাশ্রমে রেখেছে, আগামী দিন আমাকে সেই পথে হাঁটতে হবে। সেই শিক্ষা, সেই কানাডাতে যেটা করে, যখনই দাঁড়িয়ে কোনো স্টুডেন্ট প্রথম বিদ্যালয়ে প্রবেশ করে, তখন প্রত্যেক অভিভাবক অভিভাবিকা ডাকা হয়, ডেকে নিয়ে একটা পাত্রে জল আর গামছা রেখে দিয়ে প্রথম কাজ তাদের করায় মা বাবার পা ধুয়ে দিয়ে সেই গামছা দিয়ে তার পাটা মুছিয়ে দেয়। তাহলে মা বাবার প্রতি শ্রদ্ধাশীল তৈরি করার ক্ষেত্রে একটা বিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেটা কিন্তু প্রথম থেকে তারা শুরু করে। আমরা যদি সেটা করতে পারি, আমরা পারি না, আমরা পারি। আমরা সেই জায়গাটা অনেকে করছে, কাউকে ছোট করছি না, কিন্তু একটা বড় অংশ দেখুন না কিভাবে আমরা আছি, কিভাবে সমাজটাকে কোন দিকে নিয়ে যাচ্ছি। এই জায়গা আমি দেশ সমাজটাকে একত্রিত করার জন্য, এক করার জন্য, মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ জাগ্রত করা, একে অপরের প্রতি ভালোবাসা, বন্ধুত্ব, মমত্ববোধ তৈরি করার যে দিকটা, সেই দিকটা আমি কতটা করতে পারলাম। আমি ব্যক্তি হিসাবে আমার সেই দায়িত্বটা থাকে। আমি মনীষীদের দেখেছি, আমার মাস্টারমশাইদের দেখেছি, আমার মা বাবাকে দেখেছি, আমি সেটাকে শিখতে চাই, শেখার শেষ নেই। আমাদেরকে এগোতেই হবে। দেশ আমাদের, পৃথিবীটা আমাদের। এই দেশ পৃথিবী যদি আমার না করতে পারি, আমি আমার মতো করে যদি না ভাবতে পারি, তাহলে হবে না। আমার শিক্ষায় যদি একজন রক্তের সংকট, সেই রক্তের সংকট মেটানোর জন্য আমি যদি পাগলের মতো না ছুটি, রক্ত কোথায় পাওয়া যাবে? সে শিক্ষার কোনো মূল্য নেই। রক্তের জন্য ছটফট করছে, দিতে পারছে না, আমি শুয়ে আছি ঘরে, আমি দারুণভাবে আছি, এসি ঘরে আছি, অথবা এখন ঠান্ডার মধ্যে হিটার চালিয়ে আছি, কোনো দরকার, কোনো মূল্য নেই। সমাজ তাদেরকে ভালোবাসে না। সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য এই কাজটা করা এই সময় দাঁড়িয়ে অত্যন্ত জরুরি। একটা বলছিলেন আমাদের উদ্বোধক, একটা কথা বলছিলেন, দূষণ, শুধুমাত্র দূষণ, আবহাওয়া, বায়ুমণ্ডলের দূষণ, দূষণ সর্বত্র, ভাষায় দূষণ, আচরণে দূষণ, কথা বলায় দূষণ, ব্যবস্থাপনায় দূষণ, সব জায়গায় দূষণ। সেই দূষণ মুক্তির জন্য আমি, আপনি সবাই মিলে ঐক্যবদ্ধ জায়গা আমরা যাওয়া দরকার।
আমি একটা কথা বলে শেষ করব। বিবেকানন্দ একবার উনি কাশ্মীরে ভ্রমণে বেরিয়েছেন, শত শত কিলোমিটার হেঁটে ক্লান্ত শরীরে যখন তিনি পৌঁছালেন, ক্ষুধার্ত শরীরে একটু সামান্য খাবার আছে, খাবারটা নিয়ে যখন তিনি খেতে যাচ্ছেন, আরেকটি বাচ্চা মেয়ে দৌড়াতে দৌড়াতে আসছে, খাবারটাকে চাইছে। সেই খাবারটা বিবেকানন্দ না খেয়ে সেই মেয়েটির হাতে তুলে দিল। ঠিক তার কিছুটা দূর থেকে, তার থেকে অপেক্ষাকৃত কম বয়স আরেকটি মেয়ে ক্ষুধার্তভাবে তার কাছে দৌড়াতে দৌড়াতে চলে আসে। বিবেকানন্দ লক্ষ্য করলেন, আমার খাবারটা যাকে দিল সেই খাবারটা শেষ পর্যায়ে যে দৌড়াতে দৌড়াতে হাতে আসলো তার হাতে তুলে দিল। বিবেকানন্দের হৃদয়ে, বিবেকানন্দ এটা বুঝলেন যে যে মেয়েটিকে খাবার দিলাম তার মধ্যে একটা উত্তেজনা তৈরি হলো যে মেয়েটিকে অনুসরণ করলেন। ধীরে ধীরে মেয়েটিকে অনুসরণ করে তার বাড়ি থেকে পৌঁছালেন। বাড়িতে গিয়ে দেখলেন একটি মুসলিম পরিবার। বিবেকানন্দ তার সহকর্মীকে বললেন, তার সতীর্থকে বললেন, এইটাই আমার দুর্গা, এইটাই আমার পৃথিবী, এইটাই আমি চাইছিলাম। আমার কাশ্মীর ভ্রমণ সার্থক হল। আমরা ভারতবর্ষের মানুষ, আমাদের ভারতবর্ষ এইটাই হওয়া উচিত, আমাদেরও এইটাই দেখা উচিত, এইটাই করা উচিত। আমাদের ভারতবর্ষের সংবিধান, আমাদের কথা ভারতবর্ষের মানুষকে নিয়ে, সে মানুষ ভাবার যে জায়গা এইটা। বিবেকানন্দ একবার তিনি যখন পাশ্চাত্যের দেশগুলো বিভিন্ন পৃথিবীর জায়গায় গিয়েছেন, সেখানে গিয়ে তিনি দেখছেন তখন বিভিন্ন কথা, মানুষে মানুষের ভেদাভেদের কথা হচ্ছে, তখন উনি আমেরিকায় একটা জায়গায় রাস্তার উপর দাঁড়িয়ে বলছেন, আমি রাস্তায় দাঁড়িয়ে বলেছি আমি খ্রিস্টান, আমি তখন দেখেছি 750 মানুষের মধ্যে আমি সংখ্যাগরিষ্ঠ। আমি যখন সৌদি আরবে গিয়েছি, আমি তখন রাস্তায় দাঁড়িয়ে বলেছি, আমি হাঁটু গেড়ে বলেছি আমি মুসলমান, তখন দেখেছি গোটা পৃথিবীর মধ্যে আমি লঘিষ্ঠ। আমি যখন লন্ডনে গিয়ে আমি কালো পিচের রাস্তার উপর ঠাই বসে বলেছি আমি মানুষ, তখন দেখেছি আমি তখন সকলের মানুষ। তাই গোটা পৃথিবীর কাছে আমি যদি মানুষ হই, তার সকলের কাছে কি হবে। আমরা যারা আছি শিক্ষার আলো থেকে আমাদের কাছে কিছুটা হলেও আমার বিদগ্ধ মাস্টারমশাইরা যারা আছেন শিখিয়েছেন, আমরা পৃথিবীটাকে, আমার দেশটাকে, আমার বাংলাকে, আমার জেলাকে, আমার স্কুলকে আমি যদি সেই জায়গায় নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রকৃত সার্থক শিক্ষা হবে। সেই শিক্ষাটা উত্তীর্ণ আজকের সময় খুব প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। এই প্রাসঙ্গিকতাকে নিয়ে আমাদের এই ৭৫ বছর আজকের যে সন্ধিক্ষণ, শুভদিন আজকে আমরা যারা আছি, আমার প্রিয় ছাত্রছাত্রী, মাস্টারমশাই, শিক্ষাকর্মী যারা আছেন, প্রত্যেকের মনে এই সময় দাঁড়িয়ে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই জায়গাটা যদি করতে পারি, দেখবেন শিক্ষাঙ্গন কলুষিত হবে না, একটা নতুন ভাবনার জগতে আমরা তাকে প্রতিষ্ঠিত করতে পারবো। এই জায়গাটা মনে হয় এই সময় খুবই উপযোগী, খুবই প্রাসঙ্গিক। আজকে আমাদের অনুষ্ঠান ৫ দিন ব্যাপী হবে, তার সার্বিক সাফল্য কামনা করে আপনাদের সকলকে আমার শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আমার যে কথা আমি এখানে শেষ করলাম।